আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা মিনাল কাফারা। যে মানুষ যখন বাবা আদম আলাইহিস সালামকে স্মরণ করলো, আদম আলাইহিস সালামের নাম উচ্চারণ করলো, ঈসা নবীর নাম উচ্চারণ করলো, হযরত মুসা কালিমুল্লাহর নাম উচ্চারণ করলো, হযরত উযাইর আলাইহিস সালামের নাম উচ্চারণ করলো, ইব্রাহিম খলিলুল্লাহর নাম উচ্চারণ করলো, ইসমাইল জবিউল্লাহর নাম উচ্চারণ করলো, তথা আল্লাহর যত নবী আলাইহিস সালাম আছেন সকলের নাম নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামগুলোর বদৌলতে বান্দার আমলনামার মধ্যে ইবাদতের সওয়াব দান করেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে যিকরুস সালিহিনা মিনাল কাফারা, আপনি যখন শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানীর নাম নিয়েছেন, হযরত নিয়ামত আলী শাহ নাম নিয়েছেন, গরিবুল্লাহ শাহর নাম নিয়েছেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরের নাম নিয়েছেন, সৈয়দ আহমদ সিরকুটির নাম নিয়েছেন, খাজা আব্দুর রহমান চৌহরভী সহ সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যত আল্লাহর ওলি আছেন ইনাদের নাম নিয়েছেন। আমার রাসূল বলেন যিকরুস সালিহিনা মিনাল কাফারা, আপনি যে উঠতে উঠতে বসতে গুনাহ করেন, কত অবাধ্যতার মধ্যে আমরা জীবন যাপন করি, কত গুনাহ আমরা করি, আমার রাসূল বলেন ওই সমস্ত ওলি কেরামের নাম স্মরণ করার কারণে, জিকির করার কারণে বান্দার আমল থেকে আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ওলি কেরামের নাম নিলে লাভ আছে না নাই? ওলি কেরামের স্মরণ করে লাভ লাভ আছে না নাই? ওনাদের স্মরণ খুদ আল্লাহ করেছেন। আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ দুনিয়াবাসী, তোমরা শুনে রাখো, কিয়ামত পর্যন্ত যারা আসবে, যারা ছিলে, যারা চলে গেছে, সবার জন্য বার্তা, আমার যারা বন্ধু ওলি আছে, যারা আমাকে রাজি করে ফেলেছে, তাদের দুনিয়ার মধ্যে ভয় নাই, পরকালে কোনো পেরেশানি নাই। এমনকি সহিহ সনদে বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে আমার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু করে ইরশাদ করেছেন, আমার রাসূল বলেন যে যারা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার ওই বন্ধু ওলি কেরামকে যাদেরকে আমি অবহেলা করেছি ওনাদের সঙ্গে বেয়াদবি করবে, দুশমনি করবে, ওনাদের সঙ্গে দুশমনিমূলক সম্পর্ক রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছেন। ওলি কেরাম সঙ্গে ওলি কেরামের সঙ্গে আদব রক্ষা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। ওলি কেরামের সঙ্গে বেয়াদবি করলে, ওলি কেরামের অবাধ্যতা আচরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করতে হবে। আমরা অতি নগণ্য সাধারণ সৃষ্টি, আল্লাহ আশরাফুল মাখলুকাত বলেছেন, কিন্তু একটা সাগরের ঢেউয়ের সঙ্গে মোকাবেলা করার সময় শক্তি আমার নাই, যে কিছু মশার সঙ্গে মোকাবেলা করার শক্তি আমাদের নাই, একটা পাখির সঙ্গে মোকাবেলা করার শক্তি আমার নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত, আমাদেরকে সৃষ্টির সেরা জীব বলেছেন। আমরা সাজদার মধ্যে আল্লাহ তাসবিহ পাঠ করি, আল্লাহ খুশি হয়ে যায়। আমরা নামাজের মধ্যে কাতারবদ্ধভাবে দাঁড়ায়, আমার রাসূল বলেন সুফুফান।
তাসুফুল মালাইকা, আমার উম্মতের শ্রেষ্ঠত্ব হচ্ছে নামাজে যখন দাঁড়ায় তারা এক কাতারে সারিবদ্ধভাবে ফেরেশতাদের মতো করে কোনো বিশৃঙ্খলাভাবে নয়, সুশৃঙ্খলভাবে নামাজে দাঁড়ায়, সে কারণে আমার উম্মতকে আল্লাহ সেরা শ্রেষ্ঠত্ব দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছে শুধু তাসবিহ, ইবাদত এবং আকলের কারণে, অথচ শক্তি সামর্থ্যতে একটা হাতির যে শক্তি আমাদের পঞ্চাশ জনেরও শক্তি নাই, একটা ঢেউয়ের যে শক্তি, একটা ঢেউ দিলে দিয়ে ঘূর্ণিঝড় সুনামি সিটে দিয়ে একটা অঞ্চল, একটা দেশ, একটা পৃথিবী আল্লাহ ধ্বংস করে দিতে পারে। আল্লাহ এই ক্ষমতা পানিকে দিয়েছে, অথচ আমাদের সে ক্ষমতা নাই। আর আল্লাহ যদি আল্লাহর সঙ্গে যদি যুদ্ধে নামি, কি নিয়ে যুদ্ধতে নামবো? তো আল্লাহর সঙ্গে আমরা যুদ্ধ না করে বরঞ্চ আল্লাহর সঙ্গে আমরা বন্ধুত্ব স্থাপন করব। আমার আল্লাহ বলেন, তারা হচ্ছে আল্লাহর ওলি, যারা ঈমান এনেছেন, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ।